ও এখানে এসেছিলাম আমি আমার ওই হাতের প্রবলেমে আর হেঁটুর প্রবলেমে। হাতটা তুলতে পারতাম না, হাতটা এখন বেশ ভালো তুলতে পারি। মানে এর আগে আমাকে একটা হাত সাপোর্ট দিয়ে তোলা লাগতো, এখন আমাকে হাত আর সাপোর্ট দিতে হয় না, এখন ওই একটা হাতই আমি তুলতে পারছি। এই যে এই এই হোমিওপ্যাথি ওষুধেই আর কি, হোমিওপ্যাথি ওষুধে খাইয়ে আমার উপকার হয়েছে। আর এই ব্যায়াম করাতে আমার উপকার পেয়েছি আমি, মানে ভালো ভালো উপকার পেয়েছি আমি।
এখন
এখন আগে আমি হাত তুলতেই পারতাম না তো, বাপরে, এই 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 হাতটা সাপোর্ট না দিলে আমি তুলতেই পারতাম না। এখন এই হাত এখন একাই উঠতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে
বাহ বাহ বাহ, খুব। এখন আপনার কি সমস্যা?
আমার এখন সমস্যা বাবা এই যে ইয়া ওই হেঁটুটা শুধু, এই এই দিককার হেঁটুটা, এই যে এটা মানে পাথর লাগিয়েছিল, পাথর মানে টয়লেট করে পাথর নিয়ে যাচ্ছিলাম, ওই ট্রলিটা উল্টে পড়ে যায় আর পাথর লাগছিল, ওই তার থেকেই ব্যথা এটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, কতদিন আগে লেগেছিল?
এটা আপনার ধরো দশ বারো বছর হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
মানে তখন থেকেই ওষুধ খাতাম, অবশ্যই এখানেই ওষুধ খাতাম, কিন্তু অনেকটা ভালো হয়ে আসছে, কিন্তু একটু কানা ব্যথা আছে আর কি।
আচ্ছা, বাহ।
এটা
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি দাদা?
আমার নাম নীরেন মালি,
বাড়ি কোথায় আপনার?
নামাবঙ্গি, নয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে। আপনি বাড়িতে রোজ এখন ব্যায়ামগুলো অভ্যেস করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন করি, প্রতিদিন।
আচ্ছা, ঠিক আছে।
ওই ব্যায়াম করাতে আমার সত্যি কি বলবো তোমাকে, তুমি আমার ছেলের মতন, কিন্তু আমি খুবই উপকার পেয়েছি।
একদম।
আমি ব্যায়াম করি আর তোমার কথা মনে করি আমি।
<laughs> Thank you.
হ্যাঁ
আমি আরও যে কোনো প্রবলেম হলে আসবেন, আমি সব রকমভাবেই সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।